Good morning everyone. আজকে ফোর্থ অক্টোবর আর আজকে আমাদের Gangtok এ ফার্স্ট ডে। ঘুম থেকে উঠে স্নান করলাম, আর এদিকে প্রচণ্ড ঠান্ডা, গরম জলে স্নান করলাম। যেহেতু কালকে জার্নি করে এসে আমাদের স্নানটা স্কিপ হয়ে গেছিলো, তাই আজকে সকাল সকাল স্নানটা করলাম, যেহেতু আমাদের সকাল সকাল বেরোতে হবে। তো এদিকে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এদিকে মিস্টার শেখ ঢুকেছে স্নানে। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। মিস্টার শেখ করছে ব্রাশ, না ব্রাশ না সেভিং করছে। আর এই যে জিনিসপত্র তো গোছালো হয়েই আছে। মিভু ঘুমিয়ে আছে এখনও, ওকে এখন তুলবো না, আমরা আগে ফ্রেশ হইনি, রেডি হইনি। যখন আমরা বেরোবো তখন ওকে তুলে রেডি করে বের করে দেবো। আর এই যে ট্রলি খুলে পড়ে আছে। আর আজকে যে সমস্ত জামা কাপড় পরে যাবো বের করে রেখেছি। আর উইন্টারে আমার বিশেষ করে কোথাও যাওয়াটা একটু প্রবলেমের হয়ে যায়, যেহেতু আমার একটু কোল্ড অ্যালার্জি আছে, তাই ঠান্ডাটা খুব একটা স্যুট করে না। সেজন্য এই সিজনে চলে এসেছি অক্টোবরেই। এখন ঠান্ডাটা ভেবেছিলাম যে কম হবে, ভালো ভালো ঘুরে আসবো, কিন্তু না, অক্টোবরেই মনে হচ্ছে এখানে ডিসেম্বরের মতো ঠান্ডা। মেঝেতে পুরো পা দেওয়া যায় না, কনকন করছে ঠান্ডা। আর আমাদের হোটেল থেকে বাইরের একটা ভিউ ভীষণ সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি চলো। সকালে পুরো কুয়াশায় ঢাকা ছিল পাহাড়ের বাড়িগুলো, এখন কুয়াশা সরেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউ। ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে এই বাইরে। এখানে হচ্ছে পুজোর প্যান্ডেল হয়েছিল, আর পাশে এখানে একটা সিনেমা হল আছে, কোনো একটা সাউথি সিনেমা চলছে মেবি। আর এটা হচ্ছে আমাদের হোটেলের ভিউ, এখানে পাহাড় দেখা যাচ্ছে। আর এই সাইডটাতে প্রচুর প্রচুর বাড়িঘর ছিল, কিন্তু এখন কুয়াশায় যেহেতু ঢেকে গেছে তাই দেখা যাচ্ছে না। যখন কুয়াশা সরবে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে একটু একটু সরছে, দু মিনিট পর পর কুয়াশা লেগে যাচ্ছে, আবার দু মিনিট পর পর সরে যাচ্ছে। বাইরে বুঝতে পারছে, আশা করি বুঝতে পারছো। আর আমাদের গাড়ি বুক করা আছে, আমরা এখন যাব নথুলা। নথুলা মেবি আরেকটা জায়গা আছে, দুটো জায়গা এখানকার ফেমাস। তো সেখানে যাওয়ার জন্য কালকে আমাদেরকে পারমিট নিতে হয়েছে, এখানে পারমিট ছাড়া যাওয়া যাবে না। তো কালকে সমস্ত ডকুমেন্টস আমরা দিয়ে দিয়েছি। তো আজকে আমরা বেরোবো, কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ হয়ে গেছে, জানি না কী হবে। তবুও আমরা রেইনকোট, ছাতা সব কিছুই নিয়ে এসেছি, সবই নিয়ে যাব যখন যেটা লাগবে। তো চলো এখন আমি হবো রেডি, তারপর নিচে গিয়ে চা খাবো, তারপরে আমাদের গাড়ি চলে আসবে, তারপর আমরা বেরোবো। যেতে যেতে রাস্তাও কোথাও ব্রেকফাস্ট করে নিব। আর ওইদিকে ওদের হচ্ছে রেডি হয়ে গেছে মেবি ওরা, মানে আমাদের সাথে যারা এসছে।
তো চলো রেডি হই, আমি একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মেঘ সরেছে, এবার তোমাদের বাইরের ভিউটা দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো মেঘ ভেঙে পড়েছে পাহাড়ের উপর। আর এই যে পাহাড়ে ছোটো ছোটো বাড়িগুলো, কি সুন্দর লাগছে না? এই যে এটা পুরো পাহাড়, পাহাড়ের উপরেও কিন্তু ওই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাড়ি, পাহাড়ের উপরেও কিন্তু বাড়ি আছে। যখন রাত্রেবেলা হয় তখন জোনাকি পোকার মতো ছোটো ছোটো লাইট দেখা যায়, খুব সুন্দর লাগে। রাতের ভিউটা তোমাদের অবভিয়াসলি দেখাবো। এটা আমার আজকের আউটফিট। মিবু এখনও ঘুম থেকে উঠেনি। আর আমাকে কেমন লাগছে জানাবে কিন্তু কমেন্টে। আর মিস্টার শেখ গেছে চা খেতে, এই যে মিস্টার শেখ গেছে চা খেতে, ওখানে চা খাচ্ছে। আমাকে যেতে বলছিল, কিন্তু মিবু যেহেতু ঘুমিয়ে আছে সেজন্য আমি গেলাম না। ও চা খেয়ে আসছে, তাকাচ্ছে আমার দিকে। Good morning, ঘুম ভালো হলো? চলো এবার রেডি হতে হবে, ঘুরতে যেতে হবে। চলো চলো ওঠো, বেডটাকে ক্লিন করে তুমি ব্রাশ করো, বাবা তোমার জন্য চা আনতে গেছে।
ওনাদের জন্য ব্ল্যাক টি নিচ্ছি,
Black tea I don't like.
R তোমার জন্য white tea.
Yes, I like milk tea.
Black tea for Ronak special
Special chai for special man Raunak.
Gangtok চাই, কাশ্মীরের চা।
রাখতে বলছে।
দুটো কাপ নিয়ে যাতে গরম না লাগে।
বিস্কিট নিয়ে আসোনি?
হ্যাঁ, এই যে বিস্কুট নিয়েছি, টেস্টি টেস্টি বিস্কুট এখানকার, দারুণ টেস্ট এখানে বিস্কুটগুলোতে।
চায় পিয়েঙ্গে হাম তো চায় পি। হ্যাঁ, এটা আবার কেমন বিস্কিট?
এই যে চলে এসেছে তোমার বন্ধু, আসো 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 আসো।
আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি রেডি হয়ে, আমাদের গাড়ি এখনো আসেনি। আর আমাদের হোটেলের সামনে যে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা আমরা সামনে থেকে দেখতে এসেছি। এটা হচ্ছে সুপার মার্কেট। কি বাবা? হ্যাঁ, মেঘ চলে এসেছে পাহাড়ে। ক্লিন দেখা যাচ্ছিল, এখন আবার কুয়াশায় ভরে গেছে। একটাও বাড়ি ঘর দেখা যাচ্ছে না।
না, একটু আগে ওকে দেখালাম, সব বাড়ি ঘর দেখা যাচ্ছে।
একটু আগে সব দেখা যাচ্ছিল, পাহাড়ও দেখা যাচ্ছে না, পুরো মিশে গেছে কুয়াশায়। আস্তে আস্তে পাহাড়গুলো সরছে, কুয়াশাগুলো।
হাই, ব্লু ব্লু, আমাদের তিনজনেরই কম্বিনেশনে ব্লু ব্লু আছে আজকে। আমাদের গাড়ি চলে এসছে। আর এই যে বাইরের লোকগুলো দেখতে পাচ্ছ, এরা সবাই ঘুরতে যাবে, সবাই গাড়ির জন্য ওয়েট করছে। আমার পুচকু ভাই, পুচকু।
একদিকে ব্যাগের উপরে রেখে দে। তোর বেটাকে লেলে সামনে।
চলো, প্রথম দিন আমাদের জার্নি স্টার্ট হলো।
ব্রিজটা গেছে না, ব্রিজটা ঘুরে গেছে, ওটা পার করে গেছে।
মনে হচ্ছে আমরা কাশ্মীর আছি, ভিউ গুলো দেখে দেখে মনে হচ্ছে কাশ্মীরে। কি দারুণ লাগছে।
কি সুন্দর লাগছে ওদিকটা।
ফোনে আসছে না যতটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, চোখের ভিউ আলাদা, ফোনের ভিউ আলাদা। না না, ইয়েতে পারছে না আমার কাছে।
What a scene, what a beautiful scene.
সবাই এদিকে ছবি ক্যামেরা করতে ব্যস্ত, আর আমরা মা বেটা এখন আমরা এখন মোমোস খাবো। হ্যাঁ বাবা, পাহাড়ে এসেছি আর মোমো খাবো না, এরকম তো হতে পারে না। কাকু ভাষায় প্রকাশ করতে পারবে না। সব ব্লগার হয়ে গেছে এখানে, সবাই ব্লগ শুরু করে দিয়েছে।
এইগুলো
হ্যাঁ, পাহাড় প্লাস মোমো, বেস্ট কম্বিনেশন।
টাইম লাগবে, এক ঘন্টা বেশি লাগতে পারে, কারণ
নাথুলা না,
স্লো চলছে, স্লো টাইম লাগবে কিন্তু। বরফ বৃষ্টি হচ্ছে, যাও বৃষ্টি হচ্ছে। ওই ইন্ডিয়ান ফ্ল্যাগ এপাশে বসে, চাইনিজ ফ্ল্যাগ রয়েছে, বিল্ডিং রয়েছে। শরীর ভালো করছে।
এটা জিরো পয়েন্ট নাথুলা। আমরা এইখান থেকে উঠলাম এই পর্যন্ত। অক্সিজেনের অভাব, এখানে ফটোগ্রাফি অ্যালাউ নাই, তবুও আমি জিজ্ঞাসা করে একটু ফটো নিলাম। এই যে এদিকে তাকাও। এখানে ফোনের কিন্তু নেট নেটওয়ার্ক কোনো কিছুই নেই। ব্যাড লাক, আমি একটা রিলস বানাতে পারলাম না। এত সুন্দর ভিউকে মিস করবো। এটা হচ্ছে চায়না। হাই,
চাইনিজ গুলো ঘর বুঝলে, এই যে পাশে সব চাইনিজ, এটা ইন্ডিয়া।
আমরা পুরো জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, ইন্ডিয়া চায়না। পুরো বৃষ্টি, ঠান্ডা, হাত পুরো একটু সামনে যাবো।
আমার আমার না আমার না
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ক্যামেরাতে পুরো জল পড়ে যাচ্ছে। সামনে চলে আসো, সামনে।
আমরা এখন চাইনা বর্ডারে দাঁড়িয়ে আছি। আমার আশেপাশে
হাই চায়না वालो, अंदर घुस गए চায়না वालो। কি যে লেখা আছে, চাং চুং চুং চাং। আমার জল পড়ে চুল ঠান্ডা।
চাইনিজ
हम जीरो पॉइंट आ गए।
আমাকে দাও
उस तरफ चाइना, इस तरफ Gangtok, मतलब नॉर्थ जीरो पॉइंट नथुला।
আর
बारिश भी हो रहा है। আমি পড়া পড়ে না চাই,
সামনে বসে যান আপনি।
আমার পুরো ভিজে গেছি আমি। আমি যার কাছে বসবো সেই ভিজে যাবে। এই যে জলে পুরো কাঁচি হয়ে গেছে। চাঙ্গু লেক, দারুণ ভিউ।
এখন কটা বাজে?
সামনে দেখো ঝর্ণা, দারুণ দৃশ্যটা।
I love
কি সঙ্গ কি সঙ্গ আছে ওই যে ওদিক দিয়ে,
এখানে রাখলাম। আসো, কোলে আসো। ভাত খাওয়ার জন্য পেটে ব্যথা করছে, ভাত খাওয়া ঠিক হবে। হুম, পেট ভরে ভাত খেলে।
কি দারুণ লাগছে। বৃষ্টি নাই এখন, কমে গেছে। এই যে হোটেলে চলে আসলাম তো আমরা, হোটেলটাতে চলে আসলাম।
হুম
Hi everyone, good afternoon. Just আমরা ঘুরে ফিরে আসলাম রুমে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঘুরে খুব একটা শান্তি পেলাম না, তবুও যেটা আশা নিয়ে গেছিলাম সাকসেসফুল হয়েছে। আর শরীর প্রচণ্ড টায়ার্ড, আর সবারই <laughs> মাথা ঝাঁকি মারছে, মানে আমরা চোদ্দো হাজার ফিট উপরে উঠেছিলাম। আর ফোন মাঝখানে আমার ডেথ হয়ে গেছিলো, তাই আমি সব ভিডিও শেয়ার করতে পারিনি। এখন বেজে গেছে ওই ছটার মতো। তো এই যে এখন খাচ্ছি আমরা মোমো, আর এখানকার মোমো কিন্তু ভীষণ সুন্দর খেতে। এদিকে মিস্টার শেখ বিছনায় বসে বসে খাচ্ছে মোমো, যদিও বাড়িতে খায় না, এখানে খেয়ে নিচ্ছে।
হুম
আর ওইদিকে এই যে বাচ্চাগুলো করছে খেলাধুলো। আর বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বিকেলের বাইরের ভিউ, কি দারুণ না? বাইরে কিন্তু টিপটিপ বৃষ্টি পড়ছেই। আর আমি ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করেছি, কিন্তু আমি মেকআপ তুলিনি, কারণ আমি একটু যাবো মার্কেটে, যেহেতু বৃষ্টিতে আমার জুতো পুরো ভিজে গেছে, আর আমি এবার এক সেটই জুতো নিয়ে এসেছি, তাই আমাকে এখানে একটা জুতো বা স্যান্ডেল টাইপ কিছু নিতে হবে, যেহেতু কালকে আমরা আবার ঘুরতে যাব সেই জন্য। তো চলো এবার মোমোটাকে এনজয় করি, পরে কথা বলছি, বাই। গুড নিউজ, আমার বেবি ফার্স্ট টাইম খাচ্ছে মোমো। যদিও ওই মোমো খুব একটা পছন্দ, মানে ওর এই জীবনে কোনোদিনও মুখে দেয়নি, আজকে আমার খাওয়া দেখে ও বলছে মামা আমি খাবো, নাও খাও। আর খাবো না, এক বাইট নিল আর খাবে না।
তাহলে কি গ্যাস হয়ে যাবে নাকি?
এটা যদিও পনির মোমো ছিল, খুব টেস্টি। খাও,
কি কি তখন থেকে লাল হয়ে
যাও খেলো, যাও যাও ওদের রুমে গিয়ে খেলো, যাও যাও।
যা।
<laughs> ডাস্টবিনে ফেলো, ডাস্টবিনে ফেলো, আর একটু জল খেয়ে নাও।